প্রতি বছর হাজার হাজার মানুষ অবৈধভাবে ইতালিতে প্রবেশ করতে সমুদ্রপথে ডুবে মারা যাচ্ছে। তাই ইতালি সরকার এই অবৈধ অভিবাসন ব্যবস্থা বন্ধ করতে এই বছর দারুণ এক পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপের ফলে খুলে যাবে অভিবাসন প্রত্যাশীদের জন্য বৈধ পথ ও হবে কাজের ব্যবস্থা। ইতালি সরকার এই বছর বিরাশি হাজার সাতশো পাঁচ জন কর্মী নিবে বলে গ্যাজেট প্রকাশ করেছে। ফলে ফ্রুসি ডিগ্রির আওতায় আগামী সাতাশ মার্চ থেকে ইতালির ওয়ার্ক পারমিট ভিসায় আবেদন শুরু হবে, আর পুরো বছর এই আবেদন চলমান থাকবে। তবে আগে যারা আবেদন করবে তারা আগে বিবেচিত হবে। ফ্রুসি ডিগ্রি আওয়ায় সিজনাল ও নন সিজনাল এই দুই ধরনের ভিসা প্রদান করা হয়। সিজনাল ভিসায় চুয়াল্লিশ হাজার জন এবং নন সিজনাল ভিসা অর্থাৎ দীর্ঘমেয়াদী ভিসায় আঠাশ হাজার সাতশো পাঁচ জন কর্মী কাজের সুযোগ পাবে। তবে এই নিয়োগ প্রক্রিয়া আগ্রহী ইতালি প্রার্থীর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে ভিসা প্রক্রিয়া কার্যক্রম সম্পূর্ণ হবে বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। এতে দূতাবাসের কোনো সম্পর্ক থাকবে না বলে জানিয়েছে রোমের বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ। সিজনাল ভিসায় যে চুয়াল্লিশ হাজার কর্মী ইতালিতে আসবে তারা সবাই কৃষিকাজে যোগ দিবে। তবে পূর্বে যারা পাঁচ বছর স্বল্পমেয়াদী সিজনাল ভিসায় প্রবেশ করে নিয়ম মেনে দেশে ফিরে গেছে তাদের জন্য পনেরো শত জনের কোটা বরাদ্দ করা হয়েছে। তবে এই কৃষি কাজে কোটা বরাদ্দ রয়েছে প্রায় বাইশশো। বাংলাদেশ সহ প্রায় তেত্রিশটি দেশ এই কোটা সুবিধায় অন্তর্ভুক্ত রয়েছে। পক্ষান্তরে নন সিজনাল স্পন্সর উদ্যোক্তা ভিসায় যেমন নির্মাণ শিল্প, মালবাহী ট্রাক্টর চালানো, পর্যটন শিল্প, জাহাজ রক্ষণাবেক্ষণ ও নির্মাণ, কারিগরি, টেলিযোগাযোগ ও খাদ্য সামগ্রী বিক্রয় ও ব্যবস্থাপনা ইত্যাদি দীর্ঘমেয়াদী ভিসায় মোট আটত্রিশ হাজার সাতশো পাঁচ জন কর্মী নিয়োগের মধ্যে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা সহ মোট তেত্রিশটি দেশ অন্তর্ভুক্ত আছে। এই তেত্রিশ দেশের জন্য ত্রিশ হাজার একশো পাঁচটি কোটা বরাদ্দ থাকবে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান সহ মোট তেত্রিশটি দেশ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবে। আবেদন করার বিশ থেকে ত্রিশ দিনের মধ্যে ছাড়পত্র পেয়ে যাবেন। এই ছাড়পত্র নিয়ে বাংলাদেশ দূতাবাসে জমা দিলে ভিসা পেয়ে যাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও।